প্রমাণ দিই। এই এক সপ্তাহ আগে আমাদের দেশে একটা আর্টিস্ট, বলিউডের আর্টিস্ট মুম্বাইয়ের, তার নাম হচ্ছে রাখী সাওয়ান্ত, একটা মুসলিমদের ছেলেকে বিয়ে করেছে আদিল খান। দিয়ে বললে मैं मुसलमान बन गई, मैं ईमान लाई हूं और मैं ये देखो हिजाब पहन लिया, ये कर लिया ने वो कर लिया। এখন আবার আজকে শুনছি বললে मेरे को आदिल ने पीटा, आदिल ने मारा, मैं तलाक ले लूंगी, मैं डिवोर्स ले लूंगी। तूने ईमान कैसे लाई? बड़ी दुख की बात है। पहले ईमान को समझो फिर ईमान लाना, पहले हमारे रसूल को पहचानो फिर कलमा पढ़ लेना। যেমন আমাদের দেশে কয়েকদিন দেখছিলাম লাপালাপি করছিল সোশ্যাল মিডিয়ায়, সানা খান বলে একটা মেয়ে বিয়ে করেছে মুফতি আনাস বলে একজনকে, গুজরাটের, যদিও আমাদের সমবয়স্ক হবে হয়তো। শুনলাম নাকি জোগাড় বলে একটা মাদ্রাসা আছে, জোগাড় নাঙ্কেশ্বরে পড়াশোনা করেছে ছেলেটা, বড় লোকের ছেলে, বিয়ে করেছে। বললে সানা খান फिल्मी दुनिया से निकल के आ गई, अगर तुम हकीकत में मुफ्ती होते और तुम्हारा ईमान मजबूत होता तो तुम्हारा बीबी कभी मोबाइल पर लाइव पर नहीं आती। নিজের বউকে নিয়ে হানিমুন করতে যাচ্ছে, হারামখোর, হাদিসে হানিমুনটা কোথায় পেলি? মুফতি হয়েছ, তোমার মতো মুফতিকে পকেটে ভরে চাবড়িয়ে সোজা করে দেবো, ওটা অন্য জায়গায় দেখাবে। ধোকাবাজি ইসলামে নাই, প্রতারণা নেই। ওই জন্য যারা মনে মনে করছেন হুজুর বর্ধমান থেকে এসছে, দারুণ হুজুর, আমার মতো 100টা মৌলবি ধরা পড়বে, 100টা মুফতি ধরা পড়বে যারা দিনকে বিক্রি করে খেয়েছে। আল্লাহ কোরআনে বলেছেন সূরায়ে বাকারা, ইন্নাল্লাযীনা ইয়াকতুমুনা মা আনজালাল্লাহু মিনাল কিতাব ওয়া ইয়াশতারুনা বিহি সামানান কালিলা। হে নবী, ওই মৌলবীরা পাকড়াও হবে যারা আমার কোরআনের আয়াতকে নিজেদের পেট চালাবার জন্য আমার হক কথাকে লুকিয়ে দিয়েছে, কোরআনের আয়াতকে লুকিয়েছে সমাজের বুকে। এই মুফতিরা হচ্ছে ওইটা দলিল, যারা নিজেদের বউকে সমাজের বুকে প্রকাশ করে, সমাজের বুকে নিয়ে এসে মানুষকে গুমরা করে, এরা কিয়ামতের দিনে আল্লাহর কাছে পাকড়াও হবে। তারা নিজেদের পেটেতে আগুন ছাড়া আর কিছু ভরে না। অনেক অনেক মৌলবীকে দেখতে পাই ফুলানে বক্তা এমুক অমুক, তারপরে দেখছি সমুদ্র শওকতে ঘুরে বেড়াচ্ছে। সমুদ্র শওকতে তুমি কি করছো? আপনাকে চ্যালেঞ্জ ছুড়ে বললাম, দারুল উলুম দেওবন্দের এত বড় বড় উস্তাদ আছে যাদের জুতো বোয়াবারও যোগ্যতা আমাদের নেই। আজকে পশ্চিমবাংলার মাটিতে পা রেখেছেন আমার আব্বাজানের উস্তাদে মাহতারাম, আমার আব্বাজান জিনার খলিফা হযরত মাওলানা মুফতি ইউসুফ সাহেব তাউলি।
তিনি আজকেই পশ্চিমবাংলার মাটিতে বাংলাদেশ থেকে পা রেখেছে। আমার সাথে উনার সাথে আমার ভাই আছে, উনার খাদিম মৌলানা সামিউল ইসলাম। তো আমি বললাম হজরত कैसे हैं? बोले खैरियत से हैं। बोले हजरत बोल रहे थे कि भाई यासीन कैसा है? बोले जलसा चल रहा है। बोले अरे बांग्लादेश में तो बहुत उनका तारीफ है। আমি बोला हजरत को कहो लेकिन हम बांग्लादेश गए तो हसीना सरकार हमें जेल में डाल देंगे। वो तैयार है कि एक मर्तबा मिल जाए तो इसको जेल में डाल देंगे। तो हजरत जी हंसने लगे, बोले अल्लाह भाई आपको शिफा अता फरमाए, अल्लाह आपको हिफाजत फरमाए, दीन के लिए खिदमत कर रहे, अल्लाह और हक बात बोलने की तौफीक अता फरमाए। হযরত দোয়া দিলেন আমাকে। হযরতের দোয়া, এত বড় বড় আকাবির যাদের সোশ্যাল মিডিয়ায় কোনোদিন ফটো পাবেন না যে বউকে নিয়ে সমুদ্র সৈকতে ঘুরতে গেছে। আমি আমার হজরতের নকশে কদমে চলি। আজ পর্যন্ত আমার স্ত্রীর যদি আমার এলাকায় যান সোশ্যাল মিডিয়ায় বায়ান যাবে, আমার এলাকার লোক শুনে আমার বায়ান, আমার গ্রামের মানুষ শুনে। 5000 বসতির গ্রাম। আমার স্ত্রী আজ পর্যন্ত বাজারে যদি আমার বাজারের লোক গলসি বাজারে যদি কেউ বলে দেয় ইয়াসিন সাহেবের স্ত্রী একটা রুমাল কিনেছে কোনো দোকানে, তার জুতোর মালা পরে পশ্চিম বাংলায় বায়ান করবো ইনশাআল্লাহ, বলতে পারবে না। বড় কষ্ট লাগে। আমার পুরো মোবাইলটা ঘেটে দেন, খুলে দিচ্ছি। আমার মেয়ের দুটি মেয়ে আছে, বাচ্চা মেয়ে, একটা 10 বছর বয়স, একজনের 5 বছর। আমার স্ত্রী, এদের তিনজনের একটা ফটো পাবেন না। কিন্তু।